আজ উনত্রিশ তারিখ বহুল প্রতীক্ষিত সাকিব ভক্ত তথা ঢাকাবাসীদের অন্যতম একটি ম্যাচ আজকের ঢাকা স্টেডিয়ামে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের প্রতিপক্ষ এবার fortune barisal. দীর্ঘদিন যাবৎ দীর্ঘ একটা লম্বা ব্রেকের পর আজকের ম্যাচে ফরচুন বরিশালকে হারিয়ে ইতিহাস রচনা করতে পারবে শাকিব খানের Dhaka capitals. দুর্দান্ত জয়ের মাধ্যমে শাকিব খানের এই Dhaka capitals আজ যদি একটি নতুন সূচনা নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু প্লে অফে খেলার জন্য তাদের একটা দরজা খোলা থাকতে পারে। কারণ শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে বড় বাধার নামটাই হচ্ছে fortune barisal, যা আজকে তারা মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন। এখন আজকের ম্যাচে কে জয় পাবে, শাকিব খানের Dhaka capitals না তামিমের fortune barisal? এখন ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দিবেন।